তো বন্ধুরা, দুদিন আগে থেকে কিন্তু শুরু হয়েছে ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে বিএসসি নার্সিং, জিএনএম নার্সিং এবং ডক্টরের যে ফর্ম ফিল আপ সেগুলো কিন্তু চালু হয়ে গেছে। তো অনেকেই কিন্তু এই ফর্ম ফিল আপটা করতে অসুবিধা হচ্ছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদেরকে দেখাবো কীভাবে স্টেপ বাই স্টেপ প্রসেসে এই ফর্ম ফিল আপটি করবেন, কত টাকা ফিস আপনাদের কাটাতে হবে, সেই সমস্ত পুরো ডিটেলস বিষয়। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা এখানে ওয়েবসাইট যেটা West Bengal Health Recruitment Board ডাব্লিউবিএইচআরবির অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেছি। এই ওয়েবসাইট অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। আর এই যে অ্যাপ্লিকেশন ফর্মটি, এটা কিন্তু চলবে তিন সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো তিন তারিখের মধ্যে অবশ্যই আপনার ফর্ম ফিল আপটি কিন্তু কমপ্লিট করে নেবেন। আর যারা যারা এক্সপিরিয়েন্স রয়েছে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা অবশ্যই কিন্তু হসপিটাল থেকে কালেক্ট করে নেবেন, নাছাড়া কিন্তু ফর্মটি ফিল আপ করতে পারবেন না। এবার আমরা চলে আসব, নিচে দেখতে পাচ্ছেন এখানে অনলাইন অ্যাপ্লিকেশন একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। এবার এখানে রেজিস্টার নাও একটি বাটন রয়েছে, এখানে ক্লিক করবেন। অ্যাপ্লাই ফর, কোন পোস্টে আমরা আবেদন করছি, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে। এর মধ্যে এর উপরে রয়েছে জেনারেল ডিউটি মেডিকেল অফিসার একটা রয়েছে, রিক্রুটমেন্ট স্টাফ নার্সের একটা অপশান রয়েছে এবং পোস্ট বেসিক এবং বেসিক বিএসসি নার্সিং যারা করেছেন তাদেরও কিন্তু পোস্ট রয়েছে, ফার্মাসিস্টের পোস্ট রয়েছে। তো এরকম বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে, টেকনোলজিস্টেরও কিন্তু পোস্ট রয়েছে, ক্রিটিক্যাল ক্রিটিক্যাল কেয়ারের। তো এখানে দেখতে পাচ্ছেন পোস্ট বেসিক বিএসসি নার্সিং যেটা বা বেসিক বিএসসি নার্সিং সেটা আমাদের করা রয়েছে, যেন আমরা সিলেক্ট করলাম। এবার এখানে ক্যান্ডিডেট যে যে বিএসসি নার্সিং করেছে বা বেসিক বিএসসি বা পোস্ট বেসিক বিএসসি, তার ফুল নেমটা এখানে দিতে হবে, যেটা মাধ্যমিকের অ্যাডমিটে রয়েছে। তার ফোন নাম্বারটা এখানে দিতে হবে, পুরো ফোন নাম্বারটা এখানে টাইপ করবেন। এবার এখানে মেল আইডিটা আমাদের কিন্তু এখানে দিতে হবে। মেল আইডিটা আমি এখানে টাইপ করছি। এবার আমরা ডিটেলসগুলো একবার চেক করে নেব, নাম, ফোন নাম্বার, মেল আইডিটা চেক করে নেওয়ার পর নিচে সাবমিট যে বাটনটি রয়েছে সেই সাবমিট বাটনে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে। তো সাবমিট বাটনে যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের এরকম একটা ওকে অপশান আসবে, ওকে করে দেবেন। ওকে করে দিলে একটু লোডিং হবে, এখানে একটু ওয়েট করবেন, দেখবেন একটা অথেন্টিকেশন কোড এখানে কিন্তু দিয়েছে, এখানে কিন্তু একটু ওয়েট করবেন, কিচ্ছু করবেন না, অটোমেটিক সেই কোডটা আপনাদের জেনারেট হবে। সেই কোডটা আপনারা এই নিচের বক্সে কিন্তু আপনাদের লিখতে হবে, সেম কোডটা এখানে লিখবেন এবং আপনাদের মেল আইডিতে দেখবেন একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দিতে হবে এবং নিচে পাসওয়ার্ড একটা সেট করতে হবে। পাসওয়ার্ডটা upper case, lower case, special character এবং সংখ্যা দিয়ে ক্রিয়েট করতে হবে। তো আমি এখানে মেল ওটিপিটা দিয়ে দিলাম। এবার আমি একটা পাসওয়ার্ড এখানে কিন্তু সেট করে নিচ্ছি। পাসওয়ার্ডের মধ্যে স্টার কিন্তু দেবেন না, স্টার নিবে না, আপনারা অ্যাট the rate দিতে পারেন, ঠিক আছে। আরও কিছু মেনশন রয়েছে, হ্যাশট্যাগ, সেগুলো দিতে পারেন। পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা সাইন আপ বাটনে ক্লিক করবেন। সাইন আপ বাটনে ক্লিক করলে sign up process done successfully নিচে একটা অপশান দেখাবে, ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এইখানে ডিসিপ্লিনে আপনারা বেসিক বিএসসি নার্সিং করেছেন না পোস্ট বেসিক সেটা সিলেক্ট করবেন। যারা জিএনএম করেছেন তারা জিএনএম অপশান সিলেক্ট করবেন, প্রসিডে ক্লিক করে ওকে করবেন।
এইবার অটোমেটিক এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন নেক্সট পেজে সেকেন্ড স্টেপে চলে আসবে। এইখানে কি করতে হবে, আপনাদের ফাদার্স নেম দিতে হবে, যেটা আপনাদের মাধ্যমিকের অ্যাডমিটে রয়েছে সেই নামটাই আপনারা কিন্তু এখানে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে ফাদার্স নেম দিয়ে দিচ্ছি। ডান দিকের বক্সে আপনাদের কিন্তু এখানে মাদার্স নেম দিতে হবে, আমরা এখানে মাদার্স নেম দিয়ে দিচ্ছি। তো ফাদার্স নেম, মাদার্স নেম অবশ্যই আপনারা আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট বা বার্থ সার্টিফিকেট দেখে দেবেন। এখানে ফিমেলটা সিলেক্ট করে নেবেন। এবার সিঙ্গেল আমি এখানে চুজ করে নিলাম। স্টেট আমরা এখানে দিয়ে দেবো ওয়েস্ট বেঙ্গল। যারা ম্যারিড হয়েছে তারা ম্যারিড দেবেন। ডিস্ট্রিক্ট আমরা দেবো দক্ষিণ দিনাজপুর। আমাদের পুরো অ্যাড্রেস, সাব ডিভিশন দিতে হবে। ডিস্ট্রিক্ট দিলে অটোমেটিক সাব ডিভিশন চলে আসবে, সেই sub division sub division select করবেন। মিউনিসিপ্যালিটিতে বাড়ি না ব্লকে সেটা সিলেক্ট করতে হবে। ব্লকে হলে ব্লক দেবেন, কোন ব্লকে সেটা দেবেন। মিউনিসিপ্যালিটি হলে কোন মিউনিসিপ্যালিটিতে বাড়ি সেটা দিতে হবে। পুলিশ স্টেশনের নামটা কিন্তু আপনাদের লিস্ট চলে আসবে, এখান থেকে পুলিশ স্টেশনের নামটা আপনারা সিলেক্ট করবেন। এবার এখানে বলা হয়েছে জিপি নেম, অর্থাৎ গ্রাম পঞ্চায়েতের নেম, অথবা যারা মিউনিসিপ্যালিটিতে বাস করেন তাদের ওয়ার্ডের নাম, কত নম্বর ওয়ার্ডে বাড়ি সেই নাম্বারটা দিতে হবে। তো এখানে কিন্তু সেটা দেখে শুনে দেবেন। তো আমি এখানে যেহেতু ব্লক দিয়েছি, আমরা এখানে গ্রাম পঞ্চায়েতের নামটা কিন্তু আমি এখানে দিয়ে দেব। গ্রাম পঞ্চায়েতের নেম দেওয়ার পর নিচে চলে আসবো ভিলেজ নেম, অর্থাৎ আপনাদের গ্রামের যে নাম সেই নামটা দিতে হবে এবং ডান দিকের বক্সে পোস্ট অফিসের নেম দিতে হবে। তো এই কয়েকটা জিনিস আপনারা এখানে ফিল করে নেবেন। তো বন্ধুরা, আমরা এখানে পোস্ট অফিস এবং পাড়ার নামটা কিন্তু বা গ্রামের নামটা সিলেক্ট করলাম এবং স্ক্রল করে নিচে আসবো। স্ক্রল করে নিচে আসলে দেখতে পাবেন এখানে পোস্ট অফিস পিনকোড যেটা, সেটাও আপনাদের কিন্তু দিতে হবে। আর এখানে আপনাদের ফটো, সিগনেচার এবং অ্যাড্রেস প্রুফে আধার কার্ডটা আপনারা আপলোড করতে পারেন। তো আপনারা জেপিজি এবং পিডিএফ ফরম্যাটে এগুলো আপলোড করে নেবেন। তো আমি এখানে ফটো আপলোড করলাম, সিগনেচারের জায়গায় আমি এখানে সিগনেচারটা কিন্তু আপলোড করব। সিগনেচারের জায়গায় আমি এখানে সিগনেচার এখানে আপলোড করে নিচ্ছি এবং এখানে অ্যাড্রেস প্রুফে আধার কার্ডটা কিন্তু আমরা পিডিএফ ফরম্যাট এখানে আপলোড করব, সেটা দুই এমবির মধ্যেই হলে হবে। এরপরে প্রসিড বাটনে ক্লিক করব, এটাকে ওকে করে দেবো। ওকে করে দিলে আমাদের কিন্তু এখানে একটু ওয়েট করতে হবে। আমরা থার্ড স্টেপে এবার চলে যাব। এইখানে আপনাদের কাস্ট কি, category general, S T, S C, O B C select করবেন। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ কিনা এটা ইয়েস নো করবেন। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আমি নো করছি, প্রসিড বাটনে ক্লিক করে এটাকে ওকে করে দিচ্ছি। এবার এখানে একটু ওয়েট করবেন। ফোর্থ স্টেপ, লাস্ট স্টেপ আমরা এখানে চলে যাব। এইখানে প্রথমে দিতে হবে হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন কোন বোর্ড থেকে, কোন স্টেট থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, উচ্চ মাধ্যমিকে কতর মধ্যে কত পেয়েছেন সেটা দিতে হবে। প্রথমে মার্কস অবটেইন দেবেন, উচ্চ মাধ্যমিকে কত পেয়েছেন সেটা কিন্তু আপনাদের এখানে দিতে হবে। তো আমি এখানে উচ্চ মাধ্যমিকের মার্কস দেবো, ফুল মার্কসে উচ্চ মাধ্যমিক পাঁচশোর মধ্যে হয় ওয়েস্ট বেঙ্গল বোর্ডে, সেটা আমরা দিয়ে দেবো। অটোমেটিক পার্সেন্টেজটা কিন্তু এখানে ক্যালকুলেট হয়ে যাবে। আর এখানে যেটা বলা হয়েছে নাম্বার অফ অ্যাডিশনাল অ্যাটেম্প্ট, আপনারা কতবার অ্যাটেম্পটে এটা পরীক্ষাটা দিয়েছে, আমরা একবার অ্যাটেম্পটে পরীক্ষা দিয়েছি। এই বক্সগুলোতে কিন্তু আপনাদের ওয়ান ওয়ান লিখতে হবে, যেহেতু আমরা একবারে উচ্চ মাধ্যমিক পাশ করেছি। যারা দুবারে পাশ করেছেন তারা টু লিখবেন। এবং ডান দিকের বক্সে এখানে উচ্চ মাধ্যমিকের মার্কশিট, এখানে নার্সিংয়ের মার্কশিট সার্টিফিকেটগুলো আপলোড করতে হবে।
আমি এখানে ওয়ান দিয়ে দিলাম। এবার আমরা চলে আসবো ডান দিকে, দ্বিতীয় অপশানে চলে আসবো। এখানে একটু ভালো করে জিনিসটা দেখে নেবেন। এখানে যে জিনিসটা আপনাদেরকে বোঝানোর সেটা একটু ভালো করে দেখবেন। এখানে প্রথম বিএসসি নার্সিং কোর্সে বলা হয়েছে B S C nursing course from any college nursing recognise by both A I N C and respective state nursing counselling. অর্থাৎ যারা যারা ওয়েস্ট বেঙ্গলের অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলিংয়ের বাইরে যারা যারা কর্ণাটক বা অন্য কোনো স্টেট থেকে নার্সিং করেছেন তারা কিন্তু এই প্রথম অপশানটি চুজ করবেন, ঠিক আছে। আর পোস্ট বেসিক যারা করেছেন তারা পোস্ট বেসিকে এই সেকেন্ড অপশান চুজ করবেন, যারা বেসিক করেছেন তারা প্রথম অপশান চুজ করবেন। দুটো অপশান রয়েছে, পোস্ট বেসিক এবং বেসিক। তো এটা হচ্ছে যারা বাইরের স্টেট থেকে নার্সিং করেছেন তারা এই অপশান চুজ করবেন, যারা ওয়েস্ট বেঙ্গল থেকে নার্সিং করেছেন তারা এর নিচের যে অপশানটি রয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে প্রথম এই ঘরটা পূরণ করে নিই। আমরা বেসিক নার্সিং করেছি কর্ণাটক ইউনিভার্সিটি থেকে, তো আমরা এখানে যে বোর্ডের নাম সেটা হচ্ছে কর্ণাটক স্টেট ইউনিভার্সিটি, ঠিক আছে। আমরা সেটা কেএনসি আমরা এখানে দিয়ে দিলাম। Nursing counselling, Karnataka nursing counselling থেকে করেছি, কেএনসি দিলাম। এবার স্টেটটা আমরা এখানে দিয়ে দেবো, কর্ণাটক থেকে আমরা নার্সিং করেছি। যারা ওয়েস্ট বেঙ্গল থেকে করেছেন তারা ওয়েস্ট বেঙ্গল নিচের বক্সে দিতে হবে, এই বক্সটা তাদের ফিল করার দরকার নেই। মার্কস অবটেনের বক্সে কত নাম্বার আপনারা পেয়েছেন, কতর মধ্যে সেটা দিতে হবে, পার্সেন্টেজ অটোমেটিক চলে আসবে এবং মার্কশিটটা, সমস্ত মার্কশিটগুলো পিডিএফ আকারে আপনারা দুই এমবির মধ্যে আপলোড করে দেবেন। তো বন্ধুরা আমরা কিন্তু এখানে ডকুমেন্টসগুলো আপলোড করে দিয়েছি। এবার আমরা নিচের দিকে চলে আসবো, মার্কশিটগুলো আপলোড করলাম। এবার আমরা নিচের দিকে চলে আসবো। এখানে আরও কিছু ডিটেলস, যেমন এক্সপিরিয়েন্স ডিটেলস কিন্তু এখানে দেখা দিতে বলা হয়েছে। ডিসক্রাইবেল কোয়ালিফিকেশান আপনাদের দরকার নেই, এগুলো ছেড়ে দেবেন। নিচের দিকে এখানে অপশান ডিসক্রাইবেল কোয়ালিফিকেশানে এমএসসি যারা করেছেন বা ডিপ্লোমা ক্লিনিক্যাল স্পেশালিস্টের উপর করেছেন তারা দিতে পারেন, তাছাড়া এটা ছেড়ে দেবেন, এটা করার দরকার নেই। এক্সপিরিয়েন্স আমরা ইয়েস করব, এক্সপিরিয়েন্স আমাদের আছে, রিলেভেন্ট ওয়ার্ক এক্সপিরিয়েন্স সিলেক্ট করব। অর্গানাইজেশন নেম মানে কোন হসপিটাল আপনারা কাজ করেছেন বা কোন নার্সিংহোমে কাজ করেছেন সে তাদের নামটা এখানে দিতে হবে। পিরিয়ডে কত বছর কাজ করেছেন, কত বছর কত মাস কাজ করেছেন সেটা দিতে হবে। আর যদি এক বছর বা দু বছর হয়ে থাকে শুধু টু ইয়ার্স লিখবেন। আমি প্রথমে হসপিটালের নাম লিখলাম, এবার আমরা এখানে ইয়ারটা লিখবো, আমরা এখানে কত বছর কাজ করেছি, এক বছর বা দু বছর, সেটা আমাদের কিন্তু এখানে লিখতে হবে। এবং আপলোড সার্টিফিকেটে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা অবশ্যই আপলোড করতে হবে, তাছাড়া কিন্তু ফর্ম সাবমিট নেবে না। তো আমি এখানে এক্সপিরিয়েন্স দিলাম এক বছর। আপলোড সার্টিফিকেটের জায়গায় এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা আপনারা এখানে আপলোড করবেন। এবং যদি একটার বেশি এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে অ্যাড রোতে ক্লিক করে আরও এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনাদের কিন্তু আপলোড করতে হবে, ঠিক আছে। তো আমরা এখানে সার্টিফিকেটটা আমরা এখানে আপলোড করে নেব। তো আমি এখানে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা আমরা এখানে আপলোড করে নিলাম। এবার আমরা অ্যাড রোতে ক্লিক করব, আমরা আরও একটি এক্সপিরিয়েন্স অ্যাড করব। তো এখানে অর্গানাইজেশন নামটা আমাদের কিন্তু আরেকবার এখানে লিখতে হবে। এবার পরের যে হসপিটালে আমরা কাজ করেছি সেই হসপিটালের নামটা আমাদের কিন্তু এখানে লিখতে হবে।
এবং কত বছর কাজ করেছি, কত মাস, এবং সার্টিফিকেটটা আপলোড করতে হবে। এবার নিচে আমরা কি করব, এখানে আমাদের ডেট অফ বার্থটা দিতে হবে। আমরা এখানে ক্যালেন্ডার থেকে আমাদের যে ডেট অফ বার্থ, সেই ডেট অফ বার্থটা আমাদের কিন্তু এখানে ক্যালেন্ডার থেকে প্রথমে সাল, মান্থ, তারপরে ডেটটা দিতে হবে এবং এখানে ডেট অফ বার্থ প্রুফ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা আপনারা কিন্তু এখানে আপলোড করবেন। আমি আপলোড করছি, এবার সাবমিট করব। তো বন্ধুরা সাবমিট করলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে কিছু এরর দেখাচ্ছে, আমাদের আপলোড করতে বলছে। দেখতে পাচ্ছেন এখানে এটা কিন্তু ভ্যালু is required. তো এখানে রেজিস্ট্রেশন, এইবার এখানে এই জিনিসটি দেখবেন, এটার জন্য আপনাদেরকে বললাম, আপনারা যারা বাইরের স্টেট থেকে করেছেন তারা সেকেন্ড ঘরটি পূরণ করবেন, এই ঘরটাও তাদের পূরণ করতে হবে, দুটো ঘরই পূরণ করতে হবে। আপনাদের ওয়েস্ট বেঙ্গলের নার্সিংয়ের যে কাউন্সিলিংয়ের যে সার্টিফিকেট সেটা কিন্তু বের করে নিতে হবে। এবার এখানে বলা হয়েছে registration as female nurse midwife from West Bengal nursing counselling থেকে আপনাদের যারা যারা করেছেন, যারা ওয়েস্ট বেঙ্গল থেকেই নার্সিং করেছেন তাদের এই ঘরটা করা ম্যান্ডেটরি, তাদের সেকেন্ড ঘরটা করা ম্যান্ডেটরি নয়। আর যারা যারা কর্ণাটক থেকে করেছেন তাদের এই এই ঘরটাও পূরণ করতে হবে, তাদের এই ঘরটাও পূরণ করতে হবে। তো আমরা ওয়েস্ট বেঙ্গলে কাউন্সিলিংয়ের আমরা রেজিস্ট্রেশন বের করে নিয়েছি, বা এখানে আমরা সেরি প্রোকাল যে রেজিস্ট্রেশন সেটা করে আমরা সার্টিফিকেট বের করে নিয়েছি, সেটার আমরা ডিটেলস এখানে দেব। তো আমরা এখানে প্রথমে নার্সিং মিডওয়াইফের চুজ করলাম, ডাব্লিউবিএনসি লিখলাম, ওয়েস্ট বেঙ্গল আমি এখানে চুজ করলাম। আর মার্কস অফ টেনের জায়গায় উপরে যে মার্কস অফ টেন দিয়েছি আমরা, যেটা পেয়েছি সেই মার্কস অফ টেনই আমরা কিন্তু এখানে টাইপ করব। সেম মার্কস অফ টেন এবং ফুল মার্কস আমরা এখানে দেবো, পার্সেন্টেজ অটোমেটিক এখানে চলে আসবে একবার অ্যাটেম্প্ট। এবং ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলিংয়ের যে সার্টিফিকেট সেটা কিন্তু আপনাদের এই লাস্টের বক্সে আপলোড করতে হবে, যে আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে রেজিস্ট্রেশন করে নিয়েছি। আমরা এখানে number of one attempt one দেবো এবং চুজ ফাইলে নাম্বার অফ অ্যাটেম্প এখানে ওয়ানই থাকবে এবং চুজ ফাইলে ক্লিক করে আমরা ডকুমেন্টসটি আপলোড করব। এবার আমাদের সমস্ত কিছু ফিল আপ এখানে পুরোপুরিভাবে হয়ে গেছে। আমরা একদম নিচের দিকে চলে আসব, এসে এখানে সাবমিট বাটনে ক্লিক করে এটাকে ওকে করে দেবো। ওকে করে দিলে দেখতে পাবেন আমাদের সামনে পুরো ফর্মটা কিন্তু প্রিভিউ আকারে চলে আসবে। এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন আমাদের পুরো প্রিভিউ আকারে চলে আসছে। পুরো ফর্মটা ভালো করে একবার চেক আউট করে নেবেন, করে একদম স্ক্রল করে নিচে চলে আসবেন। তো বন্ধুরা পুরো ফর্ম সাবমিট করার পর আপনারা পে একটি বাটন পাবেন, পে নাওতে ক্লিক করে এখানে পেতে ক্লিক করবেন। দুশো দশ টাকা আপনাদের পেমেন্ট করতে হবে। তার জন্য পেতে ক্লিক করলে এরকম একটা পেজ আসবে, গ্রিপসের পোর্টাল, একদম নিচে আসবেন, এখানে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন, payment S B I e pay payment gateway এখানে ক্লিক করবেন, এটাকে ওকে করবেন, একদম নিচে চলে আসবেন, পে নাওতে ক্লিক করবেন। করবার পর আপনাদের সামনে মেথড অপশান আসবে, আর debit card, credit card, internet banking, U P I. আমরা ইউপিআই কিউআর কোডটা চুজ করে নিচ্ছি। এখান থেকে কিউআর কোডের মাধ্যমে আমরা পেমেন্টটা এখানে করে নেব। তো বন্ধুরা পেমেন্টটা কিন্তু আমাদের এখানে সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। একটু ওয়েট করবেন, এখানে দেখতে পাবেন এখানে পেমেন্ট একটা ডাউনলোড চালানের অপশান আসবে, এখান থেকে চালানটি ডাউনলোড করে নেবেন। আমাদের পুরো প্রসেস এখানে কমপ্লিট হয়ে গেছে। এখানে দশ সেকেন্ড ওয়েট করতে হবে, দশ সেকেন্ড ওয়েট করলে অটোমেটিক রিডাইরেক্ট হয়ে আপনারা আপনাদের মেন পেজে চলে যাবেন।
দেখতে পাচ্ছেন payment successfully complete, application submit successfully, thank you. এবার লগ ইন বাটনে আমরা ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করার পর আমাদের সামনে ফর্মের পেজটি ওপেন হবে। তো বন্ধুরা, আমরা আরও একবার এখানে মেন পেজটিতে আসলাম, লগ ইন পেজটিতে অ্যাপ্লাই ফর যে পোস্টে অ্যাপ্লাই করেছি সেই পোস্টটা আমরা এখান থেকে সিলেক্ট করব। পোস্টটা সিলেক্ট করবার পরে আপনারা নিচে এখানে ফোন নাম্বার, আমরা কিন্তু এই পোস্টটাই সিলেক্ট করেছিলাম। এবার আমরা এখানে ফোন নাম্বারটি এখানে দিয়ে দেবো। ফোন নাম্বারটি দেওয়ার পর আমরা ফোন নাম্বার দেওয়ার পর এখানে আমরা মোবাইল নাম্বারটা দেবো এবং যে পাসওয়ার্ডটি আমরা ক্রিয়েট করেছিলাম সেই পাসওয়ার্ডটা কিন্তু আমরা এখানে টাইপ করব এবং লগ ইন বাটনে ক্লিক করব। তো বন্ধুরা, পাসওয়ার্ড এবং ফোন নাম্বার দেওয়ার পর লগ ইন বাটনে যখনই আমি ক্লিক করলাম, আপনাদের সামনে কিন্তু সেই ড্যাশবোর্ডটি ওপেন হবে। এখানে উপরে দেখতে পাচ্ছেন পেমেন্ট is done, নিচের দিকে আসলে এখানে কিন্তু আপনারা এই পেজটি যেটা একটা প্রিন্ট আউট কপি, আপনারা ডাইরেক্ট প্রিন্টে ক্লিক করে একটা প্রিন্ট আউট বের করে নেবেন। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনারা যারা যারা বিএসসি নার্সিং বা জিএনএম বা মেডিকেলের ফর্ম ফিল আপ করতে চাচ্ছেন তারা অবশ্যই অনলাইনের মাধ্যমে স্টেপ বাই স্টেপ প্রসেসে করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।